নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি হাজির হয়েছি দারুণ টেস্টি টেস্টি বেলে মাছের ঝালের রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেলে মাছের ঝালের রেসিপি বানাতে লাগছে বেলে মাছ। এই দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম বেলে মাছ নিয়েছি। এগুলো নদীর তাজা বেলে মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর বড় বড় বেলে মাছ। আর মশলা নিয়েছি, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন ধনে পাতা কুচি করে কেটে নেব। আগের থেকে কয়েক কোয়া রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। ঝালের জন্য কয়েকটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, এক চামচ ধনে, এক চামচ জিরে। এগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। এবার মশলাগুলো শিলনোড়ায় বেটে নেব। প্রথমে আমি আদা রসুনগুলো বেটে নিচ্ছি। আদা রসুনগুলো একটু থেতো করে নিলাম, এবার বেটে নেব।
আদা রসুন বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার টমেটোগুলো বেটে নিচ্ছি। টুকরো করা টমেটোগুলো শিলনোড়ায় নিয়ে নিচ্ছি। আমি এখানে টমেটো বেটে নিচ্ছি, আপনারা কুচি করেও নিতে পারেন। টমেটো বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার শুকনো লঙ্কা, ধনে আর জিরে একসঙ্গে বেটে নেব। জিরে, ধনে আর লঙ্কা ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সব মশলা সুন্দর করে বেটে নিয়েছি। এবার বেলে মাছগুলো পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার মাছগুলো ভালো করে মেখে নেব। বেলে মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাস চালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মেখে রাখা বেলে মাছগুলো ভেজে নেব। দুই দুই ব্যাচে মাছগুলো ভেজে নেব। বেলে মাছগুলো আমি দুই ব্যাচে ভেজে নেব। এবার মাছগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকি বেলে মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অন্যান্য মাছের থেকে এই বেলে মাছটা কিন্তু একটু নরম হয়, তাই ভাজার সময় খুব সাবধানে ভেজে নিতে হবে, নাহলে ভেঙে যাবে। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো বেলে মাছ একইভাবে ভেজে নিয়েছি। মাছ ভেজে নিয়ে তেল ছিল, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল। এবার ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর জিরে।
ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো দুই মিনিট হালকা আছে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা ততক্ষণই ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি একসঙ্গে বেটে নেওয়া জিরে, ধনে আর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার সব কিছু একসঙ্গে মশলা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। এই জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা বাটি ধোয়া জল দিয়ে আরো দুই মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা জল ঝোলের জন্য। আপনারা আপনাদের পরিমাণ ঝোল দেবেন, যে যেমন ঝোল খেতে চান সেরকম ঝোল দেবেন। এবার ঝোলটা ফুটিয়ে নেব একটু। ঝোলটা পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ঘন হয়ে এসছে। ভেজে রাখা বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি।
বেলে মাছ দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না, এই মাছটা নরম হয় তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য বেশি নাড়াচাড়া করবো না। মাছগুলো ঝোলে দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সানরাইজ শাহি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বেলে মাছের টেস্টি টেস্টি ঝালের রেসিপি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বেলে মাছের ঝাল রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। বন্ধুরা বেলে মাছের টেস্টি টেস্টি ঝালের রেসিপি রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আপনারাও আমার মতো এরকমভাবে বেলে মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। আশা করি আমার এই ঝালের রেসিপি আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।